ওই গাছ
কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে লাইভে আসলাম। বিনোদ না পিছনে কেউ জয়েন হলো তো?
উনান তো উঠা উঠা খাচ্ছে। হ্যাঁ
উনানের ভিতর সিদ্ধ দিয়েছিল, সে তো উঠা উঠা খাচ্ছে।
না রে পাগল,
ওটাই তো করছি, যে উনানের ভিতর মানে যা বইতে ইচ্ছা করছে।
কে আছো তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আমার সঙ্গে আছে আমার কিছু চিটাম ইয়ে বলা একটা টুম্পা দিতে খাবো না, না ঠিক আছে
কি আছে দা, ও তো এখন ভিডিও টিডিও বিটা নাই।
না ভাই দরকার নেই। দেখি কোন থেকে কিটা কি থাপড় দিয়ে করে দেবো।
দিলে ওর ছেড়ে দিতে।
আমি লাইভ নিয়ে গিয়েই ওকে ধরে
খালি চুল
ওই দিন একটা দেখলাম,
বসাতাম থাপ্পড়।
তাই
কেউ প্লিজ লাইভ জয়েন করো, জানাও তো লাইভটা কি ক্লিয়ার আসছে।
না, নতুন ফোনে ক্লিয়ার তো আসবে
What happen?
একদম মাথায় সামনে যাতে ঝুলে ওবো করে দিয়ে দে টিকলি,
কদিন যেন চারা হলুদ হয়ে গেছিল, কি বলে রায় না আমার
কাজ কাইটে ফেলবো, ভাল লাগে না জানো তো। আমার আমি কয়েকদিন খুব ইচ্ছা করে রাখছিলাম, কিন্তু খালি কেরম কেরম লাগে খাইতে যেতে।
আমার ভালো লাগে না।
ওই টাউন এলাকার উপরে ওগুলো ঠিক আছে।
হ্যাঁ,
যতই টাউন এলাকা
কেউ প্লিজ লাইভ জয়েন করো।
এই টাইমে রাধা বাড়া বাদ দিয়ে তোমার লাইফ জয়েন করবে নি।
আসলে আসল কথা হলো, হুম
এই টাইমে ছাড়া আমি টাইম পাই, সারাদিনই ফোনই দেখি, কিন্তু ব্যাপারটা হলো ভালো লাগে না। আসলাম অনেকদিন আসি না, তাই দেখি কেউ জয়েন টয়েন হয় নাকি।
হয়েছে কি
ফেসবুক হলে এতক্ষণ হয়ে যেত
তো ফেসবুকেই করে নে।
না।
তোমার নকশা খুব নকশা, আমার
আর তোমার
দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া,
প্যাকসা
দেখ তো পায়ের আঙুলগুলো ই হয় নাকি।
হবে না।
নকশা, এসব নকশা আমাকে বলিস না।
এই আঙুলটা আমার ছোট।
বন্ধুনা যে জুতোই পড়তো, এই যে এই জায়গাটা ফুসকা পড়তো, ওরা ঠেলায় কালা হয়েছিল বন্দনা দি।
তুই যদি আলতা পরিস যা লাগবে না,
সত্যি রে।
হুম, এই যে এইসবের জন্য সেই লাগবে একেবারে নাইস।
এইটুকু কেটে দিবি, এইটুকু কেটে দিবি।
ওইটুকু গাদা ই করবি, ওইটুকু কে করবি, এই যে এইটুকু করবি, দেশ আলতা পরে এইটুকু খালি তুলবি, দেশ মোবাইলে এইটুকু তুলিস, বেশ ভালো লাগবে।
ছোট মোটো পা, হাত, হাতটা দেখ না, বাচ্চাদের মতো হাত।
ফুল প্যান্ট পরবি,
গাইস দেখে
হ্যাঁ
গেদা বাচ্চারও এইটুকু না।
পাচ্ছেন
এ কেন আমার আমার কাছে হলো গে, কে আছো লাইভে?
এরকম না।
লাইভ জয়েন করো।
লাইভে কেউ নাই।
আইছে দুইজন, আইছে দুইজন।
মোটর সাইকেল
ওয়াও, কতজন আসছে, কেউ কমেন্ট করো প্লিজ। লাইভটা কি ক্লিয়ার আসছে? অনেকদিন পর লাইভে আসলাম, তোমরা সবাই কমেন্ট করো।
দেই আমি একটু
গুড মর্নিং। এখনো কি টাইম আছে? আছে।
দেখিতে আসছিল। কেউ প্লিজ কমেন্ট করো। এটা এরকম
সাইকেল
চলে গেল না আছে। কেউ প্লিজ লাইভ জয়েন করো, কমেন্ট করো। কমেন্ট না করলে চলে যাবে লাইভটা। মান সম্মানের না লেখো কিছু কথা সময়ে।
ওই হলো ইসে কি টুনটুন না কি টবে যে এটা আমি লিটার থেকে মিটার পাগল নাকি কত কথা কবেছে আমি তাও আসে আগুন ঠিক কিনা কত উঠে
কে কি হয়েছে? আমি তো একটা কথা করছি, থাম, লাইভটা অফ করবো তারপরে। দাঁড়া,
নয় জন লোক না
কেউ কমেন্ট করে না কেন?
পাগল নাকি?
লাইভটা অফ করবি, একটা কথা বলবো।
আমিও বলবো বারো জন কমেন্ট করো সবাই প্লিজ।
আমি বলবো না, আমি শুনবো।
লাইভটা লাইক করে দাও। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাড়াতাড়ি ওয়ান কে কইরা দাও। ওয়ান কে আটশো আটশো সাতচল্লিশ সাবস্ক্রাইব।
তোর কতগুলো হয়েছে? ও
আজকে কটাতে ঘুম থেকে উঠছি?
সাড়ে পাঁচটা।
চল না ভোরবেলা একটু যাওয়া শুরু করি।
কেন রে?
যাও, আমি এমনিই ঠিক আছি, সত্যি কথা।
আমি বেশি দূর যাই না, এখান থেকে রিমা করে বাড়ি, আমাকে বাড়ি থেকে।
তো ওইটুকু যা খালি খালি আমার ঘুমটা ভেঙে কি লাভ? আমি তো প্রতিদিন আসবি তাও।
ভুরু ফ্লাপ করতে লাগে।
মনে রাখো কিছু
আমি ভুরু ফিল আপ করবে গেলাম, তারপর আমি বললাম কি
লাইভ লাইভ করতেছি, তোমার এখন দেখা যাবে, সবাই দেখবে।
মানে ই করছে
ভাইরাল তুমি।
বুড়ো ফ্লাপ করবো আমি টুয়েলভে।
বৌদি বুড়ি ফিল আপ করো না।
তুমি তো তুমি তোমার কলাম যাইতে মেশিন কেন
কে?
হ্যাঁ বৌদি তোমার ওই মেশিন আসে জানিস, বাড়ি যাবা না,
হুম, নিয়ে আসতে পারে না।
উফ কেন রে? কি রে কিসে কিসে?
নিয়ে আসবো বৌদি সেলাই মেশিন।
ঠিক আছে, টাটা। কেউ কমেন্ট করো না, আমি গেলুম।